সুপ্রিম কোর্ট আমাদের রাজ্যের তরফ থেকে দাঁড়ানো উকিলকে প্রশ্ন করছেন, আপনারা এটা কিভাবে বলতে পারেন, এইরকম একটা দাবি আপনারা করছেন কি করে, এটা আপনারা বলছেন কি করে? আমি বা আপনি কেউ যদি পাশে থাকতাম সুপ্রিম কোর্টের বিচারপতিকে আমরা নিশ্চয়ই বলে দিতে পারতাম যে স্যার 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 আপনার অদ্ভুত লাগছে শুনতে, আমাদের লাগছে না, এ তো নর্মাল ব্যাপার আমাদের রাজ্যে। আমাদের রাজ্যের কোর্টগুলোতে একবার গিয়ে দেখুন না, সোম থেকে শুক্রবার রাজ্যের তরফ থেকে যা সমস্ত আবদার করা হয় আমাদের এখানকার কোর্টে, যা আবদার করা হয় কোনো নাতি নাতনিও তাদের দাদুকে সেরকম আবদার করবেন না। আরে নির্লজ্জতা, মানে শেমলেসের যে ক্যাটাগরিটা রয়েছে সেখানে তো আমরা রানিং চ্যাম্পিয়ন। কি নিয়ে কথা হচ্ছিল? কথা হচ্ছিল যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে আমাদের রাজ্যের তরফ থেকে সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছে যে এই যে শেখ শাহজাহানের যে বিষয়টা রয়েছে, সিবিআই যেখানে তদন্ত করছে, রাজ্যের আবেদন বা রাজ্যের আবদার ছিল যে সিবিআইকে ছাড়ুন না স্যার, সব জায়গায় সিবিআই সিবিআই করে কি হবে, শেখ শাহজাহানের এই ম্যাটারটা আমরাই দেখে নেব, সিবিআইকে অত কিছু বলতে হবে না, আমরা তো কত কিছু দেখে নিয়েছি, এইটাও আমরা ঠিক দেখে নিতে পারবো। এইসব দেখাদেখির ক্ষেত্রে রাজ্যের সরকার বা রাজ্যের প্রশাসনের উপরে যে কারোরই খুব একটা ভরসা নেই সে তো আর আলাদা করে বলার দরকার নেই। এবং ভরসা নেই বলেই রাজ্যের তরফ থেকে যখন এই একই আবেদন কলকাতা হাইকোর্টে করা হয়েছিল, তখন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের বেঞ্চ থেকে বলে দেওয়া হয়েছিল যে না বস, তুমসে না হো পায়েগা, সিবিআইকেই তদন্তের দায়িত্ব দেওয়া হচ্ছে, সিবিআই সবটা দেখবে। এবার আপনারা জানেন যে আমাদের রাজ্য সরকার বলুন বা শাসক দল, তারা তো একদম সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য মুখিয়েই থাকে, এক পা বাড়িয়েই থাকে। অনেকে রয়েছেন যারা জামার হাতা গুটিয়ে আগে থেকে বসে থাকেন। আপনি জিজ্ঞেস করুন কোথায় যাচ্ছেন, কোথায় যাওয়ার জন্য তৈরি হচ্ছেন, না না ওই তো হাইকোর্টের একটা সিদ্ধান্ত এসেছে, নির্দেশ এসেছে, তার বিরোধিতা করতে হবে, চ্যালেঞ্জ করে আমরা সুপ্রিম কোর্টে যাচ্ছি। এবার আপনি যদি প্রশ্ন করেন টাকা পাচ্ছেন কোথা থেকে এত, তারা উত্তর দেবে না আরে টাকার কোনো সমস্যা নেই, ওসব আমরা ঠিক ম্যানেজ করে ফেলছি, ওসব নিয়ে চিন্তা ভাবনার কোনো কারণ নেই। তো এই আবেদনটা নিয়ে তারপরে রাজ্য চলে গিয়েছিল সুপ্রিম কোর্টে যে শেখ শাহজাহানের ম্যাটারটা আমরাই দেখে নেব, সিবিআই দরকার নেই। এবার সেই যে আবেদনটা করা হয়েছিল এপ্রিল মাসে, সুপ্রিম কোর্ট জানিয়েছিল যে জুলাই মাসে শুনানিটা হবে। তো জুলাইতে এইবার যখন শুনানি হয়েছে, সেখানে আদালতে যে কথোপকথনটা হয়েছে তার তর্জমা নয়, ভাবটা আমি আপনাদের একটু শোনাচ্ছি। আবারও বলে রাখি, এটা কিন্তু সুপ্রিম কোর্টের কথোপকথনের তর্জমা নয়, আমি ভাবটা প্রকাশ করছি যে ধরনের কথোপকথন হয়েছে তার। এবং আপনারা যদি এক্স্যাক্টলি কি কথোপকথন হয়েছে সেটা দেখতে চান, আমি লিঙ্ক দিয়ে রাখবো ডেসক্রিপশনে, সেখানে গিয়ে আপনারা দেখে নিতে পারবেন। লাইভ লর যে এক্স থ্রেডটা রয়েছে এই কথোপকথনের আদালতে কি হয়েছে সেটারও লিঙ্ক আমি দিয়ে রাখবো ডেসক্রিপশনে, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন পর্বের বিভিন্ন লিঙ্ক দিয়ে রাখি যে কোথা থেকে এই খবরগুলো আমরা পেয়েছি, সোর্স কি, সেরকমভাবেই আজকেও দিয়ে রাখবো, আপনারা কিন্তু সেখান থেকে পড়ে নিতে পারেন। তো বেসিক্যালি কথোপকথনের ভাব প্রকাশটা অনেকটা এইরকম যে সুপ্রিম কোর্টের বিচারপতি রাজ্যের উদ্দেশ্যে প্রশ্ন করছেন যে বলো হে দয়াময়, রাজ্যের নাকটা কি একেবারে মৈনাক হয়ে গেছে যে এই বিষয়টার মধ্যেও সে গলিয়ে ফেলছে?
এবার এখানেই রাজ্যের তরফ থেকে আইনজীবী হিসেবে যিনি দাঁড়িয়েছেন সেই অ্যাডভোকেট Abhishek manu singhvi, তিনি বলছেন, হ্যাঁ কর্তা, আসলে ব্যাপারটা কি বলুন তো, আমরা তো অনেক কিছুই করে ফেলেছি, অনেক কিছুই করেছি আমরা কর্তা, আমরা তো লাঙল দিয়ে মাটি চাষ করে ফেলেছি, আমরা তদন্তের বীজ পুঁতে ফেলেছি, সন্দেহের চারা গাছ দেখা যাচ্ছে, আর কিছুদিন পরেই সত্যের ফসল ফলতে শুরু করবে, আপনি শুধু আমাদের একটু সময় দিন কর্তা, আমরা সব করে ফেলবো। সবসময় সিবিআই সিবিআই করলে কি চলে? এই দেখুন না, ঘটনার মেন কালপ্রিট যিনি, যার বিরুদ্ধে এত অভিযোগ, বালুর চাল চুরি, থুড়ি রেশন দুর্নীতি, সেই নিয়ে আমরাই তো এত এত এফআইআর করেছিলাম, আমরাই তো এফআইআর করেছিলাম, অনেক অনেক এফআইআর করেছিলাম। এরপরে আদালতের তরফ থেকে প্রশ্ন করা হয় যে আচ্ছা তাহলে সন্দেশখালি নিয়ে আপনারা কি করছিলেন এতদিন? গাবজাল দিচ্ছিলেন সেখানে নাকি ডিম ভাজছিলেন? এটা নিয়ে আপনারা কি করছিলেন? তারই সঙ্গে সঙ্গে আদালতের তরফ থেকে রাজ্যকে উদ্দেশ্য করে আরো প্রশ্ন করা হয়, আহা তুমি বলো তো তুমি কত গুণী, চার বছর আগে সন্দেশখালির অত্যাচার নিয়ে এফআইআর হয়েছিল, সেখানে কি করেছো শুনি? কাকে ধরেছো, কাকে বকেছো, করেছো তুমি কি? কারা ছিল দুষ্টু খোকা জানতে পেরেছিলে কি? এরপরে Abhishek manu singhvi রাজ্যের হয়ে বলেন যে আরে স্যার শুনুন না স্যার, আছে একখানা উড়ো ভিডিও, তাতে আছে লুকোনো মন্ত্র, এত বড় বড় কথা যারা বলছে কিছু হবে না, আসলে সবটাই ষড়যন্ত্র, আমাদের শুধু একটু সময় দিন। এবং এরপরে আদালতের তরফ থেকে বিচারপতি যেটা বলেন, সুপ্রিম কোর্টের বিচারপতি বলেন যে কথাটা, সেটা অনেকটা এরকম যে এই চেয়ারে বসে বসে পেকেছে আমার চুল, সিবিআই এর তদন্তে নেই কোনো ভুল, যাও বকেছো যথেষ্ট, করেছো অনেক আদালতের সময় নষ্ট। মার্জনা করবেন, আমি একটু হাসির ছলে গোটা বিষয়টা উত্থাপিত করার চেষ্টা করলাম। তার কারণ দেখুন, একই কথা বারবার যে আদালতে গিয়ে রাজ্য ঝাড় খেয়েছে, কত রকম ভাবে আর এটা বলা যায়। সুপ্রিম কোর্টের তরফ থেকে এই রাজ্যের যে আবেদন, সিবিআই তদন্ত না করে এই সন্দেশখালির ম্যাটার, শেখ শাহজাহানের ম্যাটার, এটা রাজ্য প্রশাসন দেখবে, এটা খারিজ করে দেওয়া হয়েছে, সিবিআই তদন্ত বহাল রাখা হয়েছে। কিন্তু এইখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন উঠে এসেছে। সুপ্রিম কোর্টের বিচারপতি গাভাই যে প্রশ্নটা করেছেন সেটা হচ্ছে, why should the state come as a petitioner to protect the interest of a private individual? রাজ্য কেন একজন ব্যক্তি তার যে ইন্টারেস্ট রয়েছে সেটাকে সুরক্ষিত করার জন্য পিটিশনার হিসেবে সুপ্রিম কোর্টে এসেছে? এইভাবে রাজ্য কেন নির্লজ্জভাবে সালিশি করছে একজন ব্যক্তির? একজন ব্যক্তি যার বিরুদ্ধে এত অভিযোগ হয়েছে তার জন্য রাজ্য বারবার কেন সুপ্রিম কোর্টে ছুটে যাচ্ছে? এইটা কেন করা হচ্ছে? এবং তারই সঙ্গে যে প্রশ্নটা উঠে আসে সেটা হচ্ছে যে বারবার এই যে রাজ্যের তরফ থেকে একটা পন্থা নেওয়া হচ্ছে যে আমরা সুপ্রিম কোর্টে যাব, তারপর বিষয়টাকে পিছিয়ে দেব, পিছিয়ে দাও পিছিয়ে দাও, আইনের যে টেকনিক্যাল ব্যাপার স্যাপার রয়েছে সেগুলো দিয়ে যতটা সম্ভব টেকনিক্যালি আইনসম্মতভাবে যতটা পেছানো যায় ততটা পিছিয়ে দাও, এটা আর কতদিন চলবে এবং এইটা আর কতদিন কাজে দেবে? এই প্রশ্নটা আরো বেশি জোরালো হচ্ছে দুটো কারণে। প্রথম কারণটা হচ্ছে আমরা বারবার দেখেছি এরকম একটা সার্কেল রয়েছে, বারবার এরকম একটা ঘটনার কথা সামনে আসে এবং তারপর একই খাতে গোটা জিনিসটা বইতে থাকে। আপনি দেখুন সাম্প্রতিককালে এই যে ঘটনাগুলো ঘটেছে তার সূত্রপাতটা যেখান থেকে মোটামুটি একদম শুরুর দিকে পার্থ চট্টোপাধ্যায়, আবারও বলি সাম্প্রতিককালে এই যে একের পর এক দুর্নীতির খবর, গ্রেপ্তারের খবর সামনে এসেছে, তার একদম শুরুটা পার্থ চট্টোপাধ্যায় শুরুর দিকে গ্রেপ্তার হয়েছেন, জেলে গেছেন, তারপর সেই মামলা কোথায় দাঁড়িয়ে কতদূর এগিয়েছে এগুলো সম্পর্কে মানুষজনের কাছে কিন্তু সেরকম করে পরিষ্কার কোনো ধারণাই নেই, যেন গোটাটা ঘেঁটে দেওয়া হয়েছে। কবে সেই তদন্ত এগোবে, কবে ট্রায়াল হবে, শাস্তি টাস্তি আদৌ পাওয়া যাবে কিনা, বিচার কবে হবে, কেউ কিছু জানেন না। এইভাবেই আমরা একটা গোটা সাইকেল বারবার দেখতে পাচ্ছি। একটা ঘটনা ঘটছে, কোথাও বলা হচ্ছে অপরাধ হয়েছে, একটা গ্রেপ্তার করা হচ্ছে, তারপরে সেই নিয়ে তদন্ত শুরু হবে, নানা রকম কথা বলা হচ্ছে, আদালতের তরফ থেকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দায়িত্ব দেওয়া হচ্ছে, রাজ্য বলছে না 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 আমরা কিচ্ছু করিনি, এখানে কোনো অপরাধ নেই, আমরা যাব উচ্চতর আদালতে, সেখানে তারা ছুটে চলে যাচ্ছে। মাসে একবার বা দুবার দেখা যাচ্ছে ইডি সিবিআই এর লোকজন এগিয়ে এসে বলছেন হয়ে গেছে হয়ে গেছে, আমরা ধরে ফেলেছি ধরে ফেলেছি, প্রায় হয়ে গেছে। আবার অথবা তারা এগিয়ে এসে বলছেন একবার বা দুবার না না জামিন দেবেন না জামিন দেবেন না, আমাদের আরেকটু সময় দরকার, কিন্তু তারপর একই গড্ডালিকা প্রবাহ চলছে। আদালতের তরফ থেকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দায়িত্ব দেওয়া হচ্ছে তদন্তের, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কি করছে তার রিপোর্ট তারা আদালতে জমা দিচ্ছে। এই যে মাঝখানের প্রক্রিয়াটা, এটা কিছুতেই শেষ হচ্ছে না। ইতিমধ্যে একদিক থেকে লোকজন বলছেন যে দিদি মোদি সেটিং আছে, আরেক দিক থেকে লোকজন বলছেন যে আমরা তো সবটাই বিশ্বাস করছি এরকমটা হয়েছে, কিন্তু নিস্তার কবে পাবো, বিচার কবে হবে, এই গোটা প্রক্রিয়াটা শেষ কবে হবে? এই মাঝখানের যে ঘটনাগুলো ঘটছে সেগুলো যতদিন না শেষ হচ্ছে ততদিন নিস্তার নেই, ততদিন আমরা শেষ দেখতে পাবো না। অন্যদিকে আরেকটি এলিমেন্ট, যারা এই বিষয় নিয়ে এত সরব হয়েছিলেন, এত কথা বলছিলেন, সন্দেশখালি নিয়ে বিরোধিতা করছিলেন, তারা কেন এই মুহূর্তে চুপ? ইডি সিবিআই যাদের মুখের বুলি হিসেবে সব থেকে বেশি শোনা যেত তারা হলো বঙ্গ বিজেপি। ইডি আর সিবিআই এই দুটো ক্রাচের ওপরে ভর করে তারা এগোচ্ছিল, তারা কেন এই সন্দেশখালি নিয়ে এই মুহূর্তে অদ্ভুতভাবে চুপ হয়ে গেছে? নির্বাচনের পরে অদ্ভুত একটা নীরবতা সন্দেশখালি, শেখ শাহজাহান সমস্ত কিছু নিয়ে। আপনি যদি নির্বাচনী আসনের নিরিখে দেখেন পশ্চিমবঙ্গে বিজেপি হচ্ছে প্রধান বিরোধী দল, তাহলে তারা এই ইস্যু নিয়ে কেন কথা বলছেন না, বিরোধিতা প্রতিবাদ কেন করছেন না? ইস্যুটা যে শেষ হয়ে গেছে তা তো নয়। এই মুহূর্তে বঙ্গ বিজেপির যে বিরোধিতা সেটার দিকে যদি আপনি তাকান তাহলে আপনার মনে হবে দশ বছরের একটি ছেলেকে হয়তো আপনি দেখছেন। একদিকে সকালবেলা তাদের মনে হচ্ছে যে এইটার বিরোধিতা করতে হবে, তারা সেটার পিছনে ছুটছেন, বিকেলেই তাদের মনে হচ্ছে না না ওইটা বেশি চকচকে লাগছে, ওইটার পেছনে ছুটতে হবে বলে তারা আবার উল্টো দিকে ছুটছেন। কিন্তু এই সন্দেশখালি নিয়ে তারা কেন কথা বলছেন না? নির্বাচনের আগে সন্দেশখালি নিয়ে তারা সরব হয়েছেন, প্রতিবাদ করেছেন, বিরোধিতা করেছেন। সন্দেশখালির মহিলাদের বিভিন্ন জায়গায় নির্বাচনী প্রচারে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে নিয়ে গিয়ে সন্দেশখালির অত্যাচারের কথা সম্পর্কে তাদের শোনাতে বলা হয়েছে। তাহলে এখন সেই সন্দেশখালির ইস্যু তোলা হচ্ছে না কেন? শেখ শাহজাহানের কথা এখন বিরোধীদের মন্তব্যের মধ্যে আসছে না কেন? শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি নির্বাচনের আগে শেখ শাহজাহান এবং সন্দেশখালীকে নিয়ে এমন চিৎকার করে কথা বলতেন মনে হতো গলার শিরাটাই হয়তো ফেটে যাবে। তাহলে এখন নির্বাচনের পরে ইস্যুটা কেন উঠছে না? ইস্যুটা তো শেষ হয়ে যায়নি, বিচার পাওয়া গেছে, সমস্ত কিছু হয়ে গেছে তা তো নয়। কিংবা আপনি যদি এখানে বলবেন যে শুভেন্দু অধিকারী একা আর কত বলবেন, ঠিক আছে, বিজেপির অন্য নেতারা পশ্চিমবঙ্গের তারা কেন বলছেন না?
বর্তমানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপির সাংসদ, তিনি কেন কিছু বলছেন না? কিছুদিন আগে এই যে নিট কেলেঙ্কারি হলো, নিটের এই প্রশ্নপত্র ফাঁস, টাকা পয়সা দিয়ে নানা রকম কাণ্ড করা হয়েছে, এত বড় দুর্নীতি গোটা দেশ জুড়ে হয়েছে, এত কিছু হলো, সেই সময় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কোনো মন্তব্য দেখা যায়নি, তিনি কোনো কথা বলেননি, সামনে আসেননি। সেই সময় অনেকেই প্রশ্ন করেছিলেন যে অভিজিৎ গাঙ্গুলি কেন এখন নীরব, এখন কেন তিনি এ নিয়ে কথা বলছেন না? বেশ, আমরা যদি ভেবেও নিই যে ওইটা তার সিলেবাসের বাইরে ছিল, এটা তো সিলেবাসের বাইরে নয়। পশ্চিমবঙ্গের এই দুর্নীতি, রেশন দুর্নীতি বা সন্দেশখালিতে যা হয়েছে, যে ধরনের অভিযোগ উঠে এসেছে, এগুলো তো সিলেবাসের বাইরে নয়। ডাল ভাত তার হজম হচ্ছে না এমন তো বিষয়টা নয়। তাহলে তিনি কেন এই নিয়ে মুখ খুলছেন না, কেন কথা বলছেন না? সন্দেশখালিকে নির্বাচনের আগে একটা ইস্যু হিসেবে বা গিমিক হিসেবে ব্যবহার করে তারপর নির্বাচনে হেরে যাওয়ার পরে সেটাকে একদম ইউজ অ্যান্ড থ্রোর মতো ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, এটা তো ঠিক নয়। আপনি বলতে পারেন যে তৃণমূলের তরফ থেকে যে সমস্ত স্টিং ভিডিওগুলো প্রকাশ করা হয়েছিল তার মাধ্যমে তো সন্দেহের উদ্রেক হয়েছে যে এই নারী নির্যাতন আদৌ হয়েছে কি হয়নি, বিজেপি সেই নিয়ে কি কথা বলবে তাহলে? বেশ, ওখানে যদি বা একটা সন্দেহ থেকে থাকে ওই নিয়ে মামলা চলছে, আদালত বলবে শেষ কথা। কিন্তু অন্যান্য যে অপরাধের যে অভিযোগগুলো রয়েছে, মারধর করা, জমি কেড়ে নেওয়া, জমিতে জল ঢুকিয়ে দেওয়া, জমি দখল করা, এই অভিযোগগুলো তো মিথ্যে নয়। এবং এখানে তো কিছু কিছু অভিযোগ একদম প্রমাণিত, কারণ সরকারের তরফ থেকে জমি ফেরত দেওয়ার আবার সমস্ত উদ্যোগও নেওয়া হয়েছিল। তার মানে এগুলো তো ঘটেছে, এগুলো নিয়েই বা তারা সরব হচ্ছেন না কেন? বিজেপির যিনি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তাকেও এই নিয়ে কিছু বলতে দেখতে পাওয়া যাচ্ছে না। মানে এখন এমন হয়েছে যে বঙ্গ বিজেপির যে যে ইস্যুগুলো নিয়ে বিরোধিতা করার কথা, যেগুলো নিয়ে তাদের সরব হওয়ার কথা, সেগুলো নিয়ে কথা বলার জন্য পশ্চিমবঙ্গে বিজেপির একজনই পড়ে রয়েছেন, তিনি হচ্ছেন শমীক ভট্টাচার্য। দিনের শেষে সন্ধেবেলা তিনিই একা বসেন এবং তিনি এই নিয়ে যা বলার বলেন। আর ওই পশ্চিমবঙ্গে পড়ে রয়েছেন কয়েকজন যারা সাংবাদিকতার ছদ্মবেশে বিজেপির হয়ে কথাবার্তা বলেন। এছাড়া বঙ্গ বিজেপির আর কেউ নেই যারা বিরোধিতা করবেন, যারা ইস্যুগুলোকে সামনে তুলে ধরবেন। কেন তারা এই নিয়ে কোনো কথা বলছেন না? বঙ্গ বিজেপির যিনি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তিনি তো এখন প্রতিমন্ত্রী হয়ে গেছেন, এখানে আছেন না ওখানে আছেন জানি না, কিন্তু তিনি বলেছিলেন যে পশ্চিমবঙ্গ বিজেপির মধ্যে প্রশাসনিক অভিজ্ঞতা নেই বেশি মানুষের, সেই কারণে বঙ্গ বিজেপির কাউকে পূর্ণ মন্ত্রিত্ব দেওয়া হয়নি। এই মন্ত্রী শান্তির হিসেব ছেড়ে দিয়ে এইবার এই ভ্রান্তির হিসেবটা কষা দরকার মনে হয় বঙ্গ বিজেপির। তারই সঙ্গে এখানে আরো একটা কথা আপনাদের শুনিয়ে রাখি, শেখ শাহজাহানের জামিনের আবেদন করা হয়েছিল, সেই আবেদন বসিরহাট মহকুমা আদালত থেকে খারিজ হয়ে যায়। এটা শুনে নিশ্চয়ই আপনি একটু স্বস্তি পাবেন, একটু শান্তির নিঃশ্বাস নেবেন। কিন্তু এখানেই আবার পরের কথাটা শুনে রাখুন, শেখ শাহজাহানের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ফারুক আকুঞ্জি, তার জামিন কিন্তু মঞ্জুর হয়েছে, শর্ত সাপেক্ষ জামিন তিনি পেয়েছেন, তিনি কিন্তু বেরিয়ে এসেছেন। তারপরেই শোনা গেছে শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর, তাকে কিন্তু একটা মামলায় জামিন দেওয়া হয়েছে, আরেকটা মামলায় তিনি জামিন পাননি, সেই কারণে তিনি এখনো পর্যন্ত জেলে রয়েছেন। তারই সঙ্গে শেখ শাহজাহানের আরো দুই ঘনিষ্ঠ, একজনের নাম জিয়াউদ্দিন মোল্লা এবং আরেকজনের নাম দিদার বক্স, যারা দুজনে ইডির ওপরে হামলার ঘটনায় অভিযুক্ত হিসেবে ছিলেন এবং মামলা হয়েছিল সেই নিয়ে, সেখানে এরা দুজনও কিন্তু জামিন পেয়ে গেছেন। এরা দুজনও শেখ শাহজাহানের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। তার মানে আপনি এখানে কি দেখছেন, শেখ শাহজাহান জামিন না পেলেও তার সাগরেদ, তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত যারা ছিলেন, ডান হাত বাঁ হাত, তারা কিন্তু জামিন পেতে শুরু করেছেন। যদিও এখনো পর্যন্ত সন্দেশখালি যাওয়া থেকে তাদের বিরত রাখা গেছে। কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখেছি, যখনই একটা ভ্যাকিউম তৈরি হয়েছে, ফাঁকা জায়গা তৈরি হয়েছে, সেই জায়গাটা দখল করার জন্য বা নিজেদের আনুগত্য প্রমাণ করার জন্য অনেক মানুষজন সেখানে এসে এমন সব ঘটনা ঘটিয়েছেন যেগুলো আগের থেকেও ভয়ঙ্কর হিসেবে সামনে উঠে এসেছে। এবং সেই কারণেই এই ভয়টা অমূলক নয় যে সন্দেশখালি কি আবারও উত্তপ্ত হয়ে উঠতে পারে, সেখানে আবার কি একটা খারাপ পরিস্থিতি তৈরি হতে পারে। এই জন্যেই বিরোধী দলের এই ইস্যুটা নিয়ে প্রশ্ন করা উচিত, এই ইস্যুটাকে বারবার সামনে রাখা উচিত। অন্তত এই প্রশ্নটাও তো তারা করতে পারেন যে শেখ শাহজাহান নিজে বলেছিলেন যে সিবিআই তদন্ত হলে খুব ভালো হবে, তো যেখানে অভিযুক্ত বলছেন যে সিবিআই তদন্ত হলে খুব ভালো হবে, সেখানে কেন রাজ্য সরকার বারবার ছুটছে এই কথা বলতে যে না সিবিআই তদন্ত না, রাজ্যের ওপরে এই ভারটা দিয়ে দিন? এই প্রশ্নটাও তো বিরোধীরা তুলতে পারে। এই কারণেই এখন বিরোধীরা কেন নীরব, সেই প্রশ্নটাও বারবার উঠে আসছে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।